বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্টোরিজ অফ ইসলাম বাংলায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী তাকে না দেখেও সাহাবী হয়েছিলেন? একমাত্র সাহাবী যিনি তাকে কখনো চোখের দেখা দেখেননি। কোন সে সাহাবী, বিশেষ মর্যাদাপূর্ণ সাহাবী যার জন্য পবিত্র কোরআনে ১৬টি আয়াত নাজিল হয়েছিল? আজকে আমরা সেই সাহাবীর ঘটনাই শুনব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। একজন সাহাবীকে নিয়ে কোরআনে ১৬টি আয়াত নাজিল হয়েছে। সেই সৌভাগ্যবান সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। ঘটনাটা এরকম, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ গোত্রের কয়েকজন নেতাকে ইসলাম সম্পর্কে বলছিলেন। সে সময়ে আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু এসে হাজির হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিঞ্চিত বিরক্ত বোধ করলেন, তবে তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে কোরাইশ নেতাদের সঙ্গেই কথা চালিয়ে গেলেন। কোরাইশ নেতাদের সঙ্গে আলোচনা শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তখনই আল্লাহ ওহী নাজিল করলেন। আল কোরআনে আছে, সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুরু কুঁচকে মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে এক অন্ধ এসেছিল। তুমি ওর সম্পর্কে কি জানো? সে হয়তো পরিশুদ্ধ হতো বা উপদেশ নিত কিংবা উপদেশ থেকে উপকার পেত। যে নিজেকে বড় ভাবে তার প্রতি বরং তোমার মনোযোগ। যদি সে নিজেকে পরিশুদ্ধ না করে তবে তাতে তোমার কোনো দোষ হতো না, অথচ যে কিনা তোমার কাছে ছুটে এলো আর এলো ভয়ে ভয়ে, তাকে তুমি অবজ্ঞা করলে, কখনো তুমি এমন করবে না। এ এক উপদেশবাণী, যার ইচ্ছা এ গ্রহণ করবে। এ আছে মহান উচ্চ মর্যাদাশীল পবিত্র কিতাবে, যা এমন লিপিকারের হাতে লেখা যে সম্মানিত ও পুত পবিত্র। সূরা আবাসা আয়াত ১ থেকে ১৬। ধর্ম নিয়ে জানার আগ্রহের কারণে আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহুকে মর্যাদা দিয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে খুব সম্মান করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশল বিনিময় করতেন এবং কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন।
আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোন সাহাবীর কথা বলছি, যিনি নবীজিকে কোনোদিন না দেখেও তার সাহাবী ছিলেন। হ্যাঁ, তিনি দেখতে পাননি কারণ তিনি অন্ধ ছিলেন। তিনি একমাত্র সাহাবী যিনি নবীজিকে না দেখেও তার সাহাবী হয়েছিলেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন একজন অন্ধ। তার বাড়ি ছিল মসজিদ থেকে একটু দূরে। সবসময় তার সাহায্যকারীও ছিল না। এত অসুবিধা সত্ত্বেও তিনি জামাতে নামাজ আদায় করতেন। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এবং বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন। বিলাল রাদিয়াল্লাহু আজান দিতেন আর উম্মে মাকতুম রাদিয়াল্লাহু দিতেন ইকামত। আবার কখনো উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আজান দিতেন, বিলাল রাদিয়াল্লাহু ইকামত দিতেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের একজন। মক্কার অন্যদের মতো তিনিও কুরাইশদের উৎপীড়নের শিকার হয়েছিলেন। সেসব জুলুমেও তার ঈমান কখনো দুর্বল হয়নি। তিনি এবং মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু সাহাবীদের মধ্যে সর্বপ্রথম মদিনায় হিজরত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি অসম্ভব ভালোবাসতেন। কোরআন শিক্ষার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। মদিনাবাসীকে তিনি কোরআন শেখাতেন। দৃষ্টিশক্তি না থাকায় তিনি যুদ্ধে অংশ নিতে পারেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাইরে কোনো অভিযানে গেলে ইবনে উম্মে মাকতুমকে স্থলাভিষিক্ত করে যেতেন। এ সময় তিনি মসজিদে নববীতে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতেন। এভাবে মোট ১৩ বার তিনি এ গৌরব অর্জন করেছিলেন। ১৪ হিজরিতে ওমর রাদিয়াল্লাহু তার খিলাফতের সময় পারস্য বাহিনীর সঙ্গে চূড়ান্ত এক যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। সব মুসলিমকে তিনি যুদ্ধে অংশ নেয়ার আহ্বান জানালে চারদিক থেকে সবাই বন্যার স্রোতের মতো মদিনার দিকে আসতে থাকে। আবদুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু ও মুজাহিদদের কাতারে সামিল হয়েছিলেন। ইতিহাস এটি কাদেসিয়ার যুদ্ধ নামে পরিচিত। মুসলিম বাহিনী যখন কাদেসিয়া পৌঁছল, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তখন বর্ম পরে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন। তাকে মুসলিম বাহিনীর পতাকা বহনের দায়িত্ব দেয়া হয়। পতাকা হাতে নিয়ে তিনি বলেন, এ পতাকা সমুন্নত রাখব, নয়তো মৃত্যুবরণ করব। কাদেসিয়া প্রান্তরে মুসলমান ও পারস্য বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধের তৃতীয় দিনে মুসলমান বাহিনীর বিজয়ের মধ্য দিয়ে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যটির পতন ঘটে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত হয় এ মহাবিজয়। হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন সেই অগণিত শহীদদের একজন।
যুদ্ধ শেষে দেখা গেল রক্তে ক্ষত বিক্ষত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এর শরীরটি জড়িয়ে আছে মুসলিমদের সেই পতাকা, অর্থাৎ তিনি শেষ পর্যন্ত মুসলিমদের পতাকা সমুন্নত রাখতে চেষ্টা করেছিলেন এবং রাখতে পেরেছিলেন। মুফাজ্জিনিউর রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সেই মহান সাহাবী যার জন্য সপ্তম আকাশের উপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে তুমি তাকে কম গুরুত্ব দিয়েছ, আর যার শানে আল্লাহর নিকট থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবতরণ করেছেন। তিনি সেই গর্বিত মহাপুরুষ যার সম্পর্কে আল কোরআনে সর্বমোট ১৬টি আয়াত নাজিল হয়েছে। মদিনাবাসীরা তাকে ডাকতেন আব্দুল্লাহ ইবনে মাকতুম বলে, তবে ইরাকিদের নিকট তিনি উমার ইবন উম্মে মাকতুম নামে পরিচিত। তিনি ছিলেন মক্কার কোরাইশ বংশের কোরাইশ গোত্রের সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার আত্মীয়তার সম্পর্কও ছিল। তিনি ছিলেন উম্মুল মুমিনিন হযরত খাদিজা বিনতু খুয়াইলিদের মামাতো ভাই। তার পিতা কায়েস বিন জাইদ ও মাতা আতিকা বিনতু আবদুল্লাহ। আবদুল্লাহকে অন্ধ অবস্থায় প্রসব করেন তিনি। এ কারণে মা আতিকা উম্মু মাকতুম নামে পরিচিতি লাভ করেন। মাকতুম অর্থ অন্ধ এবং উম্মু মাকতুম অন্ধের মা। বাহ্যিক চক্ষু তার ছিল না, তবে একটি তীক্ষ্ণ অন্তর্চক্ষু তিনি লাভ করেছিলেন। মক্কায় ইসলামের আলোকরশ্মি আত্মপ্রকাশের সূচনাকালটি তিনি প্রত্যক্ষ করেছিলেন। আল্লাহ তাআলা তার অন্তর্চক্ষু উন্মুক্ত করে দেন, তিনি ঈমান আনেন। এভাবে তিনি হলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের অন্যতম। মক্কার মুসলমানদের কোরবানি, ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য ও দৃঢ়তার অংশীদার ছিলেন তিনিও। অন্যদের মতো তিনিও শিকার হয়েছিলেন কোরাইশদের অত্যাচার ও উৎপীড়নের। তাদের হাজারো জুলুম অত্যাচারে তিনি একটুও দমেননি, একটুও সাহস হারা হননি, অথবা বলা যায় তার ঈমান কখনো দুর্বল হয়ে পড়েনি। তাদের জুলুম অত্যাচার যতই বৃদ্ধি পেয়েছিল, তিনিও তত বেশি করে আল্লাহর দ্বীনকে মজবুতভাবে আঁকড়ে ধরেছিলেন। আর সঙ্গে সঙ্গে আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক আরও গভীর হয়েছিল, শরিয়াতের সমঝ বৃদ্ধি পেয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার সময় অসময়ে যাতায়াতও বেড়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভক্তি, ভালোবাসা ও পবিত্র কোরআন হিফজ করার প্রতি তার আগ্রহ এত প্রবল হয়ে উঠেছিল যে এ ব্যাপারে প্রতিটি সুযোগকে তিনি গনিমত মনে করতেন এবং প্রতিটি মুহূর্ত কাজে লাগাতেন।
আগ্রহের আতিশয্যের কারণে অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এমনকি অন্যের জন্য নির্ধারিত সময়টুকুতেও তিনি ভাগ বসাতেন। এটা সেই সময়ের কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কোরাইশ নেতৃবর্গের ভীষণ চ্যালেঞ্জের মুখোমুখি। তাদের ইসলাম গ্রহণের ব্যাপারে তিনি দারুণ আগ্রহী। একদিন তিনি মিলিত হলেন Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Amr ibn Hisham ওরফে আবু জাহল, উমাইয়া ইবন খালফ এবং খালিদ সাইফুল্লাহর পিতা ওয়ালিদ ইবন মুগিরার সাথে। তিনি এক একজনের কাছে যাচ্ছেন, সলা পরামর্শ করছেন এবং তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। তিনি আশা করছেন তারা তার দাওয়াত কবুল করুক অথবা কমপক্ষে তার সঙ্গী সাথীদের উপর অত্যাচার উৎপীড়ন থেকে বিরত থাকুক। এমনই একটি গুরুত্বপূর্ণ কাজে তিনি ব্যস্ত। এমন সময় সম্পূর্ণ অনাহুতভাবে আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম এসে হাজির। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার কিছু আমাকে শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় বিশেষ একটা গুরুত্ব না দিয়ে কোরাইশ নেতৃবর্গের প্রতি মনোযোগী থাকলেন, এই আশা ও বিশ্বাস নিয়ে যে তারা ইসলাম গ্রহণ করবে এবং তাতে আল্লাহর দ্বীনের সম্মান বৃদ্ধি পাবে ও দাওয়াতি কাজে সুবিধা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আলোচনা পরামর্শ শেষ করে যেই না গৃহের দিকে যাওয়ার জন্য উদ্ধত হয়েছেন, অমনি আল্লাহ তাআলা তাকে পাকড়াও করলেন, তিরস্কার করে ওহী নাজিল করলেন। সে ভ্রু কুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল। এটি ছিল সূরা আবাসার সেই আয়াত, ১৬টি আয়াত, যেটি আমরা ইতিমধ্যে আপনাদেরকে শুনিয়েছি। এই অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের শানে মোট ১৬টি আয়াত সহ হযরত জিবরিল আলামিন সেদিন অবতীর্ণ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তঃকরণে। আয়াতগুলি আজ পর্যন্ত পঠিত হয়ে আসছে এবং যতদিন এ ধরাপৃষ্ঠে মানবজাতির জীবন দ্বারা অব্যাহত থাকবে ততদিন তা পঠিত হবে। সেই দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাকতুমকে বিশেষ সমাদর করতেন। তিনি এলে তাকে ডেকে কাছে বসাতেন, কুশলাদি জিজ্ঞেস করতেন এবং তার কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাকে লেবু ও মধুর শরবত বানিয়ে পান করাতেন। তিনি বলেন, আয়াত নাজিল হওয়ার পর এ ছিল তার জন্য নির্ধারিত। এত আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ তিনি তো সেই অন্ধ ব্যক্তি যার কারণে সপ্তম আকাশের উপর থেকে তাকে কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের উপর কোরাইশদের কঠোরতা ও নিষ্ঠুরতা, অত্যাচারের মাত্রা যখন সীমা ছাড়িয়ে গেল, আল্লাহ তাআলা মুসলমানদের হিজরতের অনুমতি প্রদান করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম ছিলেন তাদেরই একজন যারা খুব দ্রুত দ্বীনের খাতিরে দেশ ত্যাগ করেছিলেন। তিনি এবং হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু সাহাবীদের মধ্যে সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় উপনীত হন। আব্দুল্লাহ ইবনে মাকতুম মদিনায় পৌঁছে বন্ধু মুসআব ইবনে উমাইরকে সঙ্গে নিয়ে মানুষের বাড়িতে যেয়ে যেয়ে কোরআন ও আল্লাহর দ্বীন শিক্ষা দিতে শুরু করেন। হজরত বারবাহ ইবন আমির রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে সর্বপ্রথম হিজরত করে মদিনায় আমাদের নিকটে আসেন। মুসআব ইবনে উমাইর ও ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তারা মদিনায় এসেই আমাদের কোরআন শিক্ষা দিতে আরম্ভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে এলেন। তিনি আবদুল্লাহ ইবনে মাকতুম ও বিলাল ইবনে রাবাহকে মুসলমানদের মুয়াজ্জিন নিয়োগ করেন। তারা দুজন ছিলেন মুসলিম উম্মাতের প্রথম মুয়াজ্জিন। এভাবেই তারা প্রতিদিন পাঁচবার কালেমাতুত তাওহীদের প্রচার, মানুষকে সৎকর্মের দিকে আহ্বান ও কল্যাণের প্রতি উৎসাহ দানের দায়িত্ব আঞ্জাম দিতে থাকেন। বিলাল আজান দিতেন আর ইবনে মাকতুম দিতেন ইকামত। মাঝে মাঝে আজান দিতেন ইবনে উম্মে মাকতুম আর ইকামত দিতেন বিলাল রাদিয়াল্লাহু। রমজান মাসে তারা অন্য একটি কাজও করতেন। মদিনার মুসলমানরা তাদের একজনের আজান শুনে সেহরি খাওয়া শুরু করতেন এবং অন্যজনের আজান শুনে খাওয়া বন্ধ করতেন। বিলালের আজান শুনে লোকেরা সেহরির জন্য জেগে উঠত। এদিকে আবদুল্লাহ ইবনে মাকতুম প্রতীক্ষায় থাকতেন। সুবহে সাদিক হওয়ার সাথে সাথে তিনি আজান দিতেন, আর সে আজান শুনে লোকেরা খাওয়া বন্ধ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের যুদ্ধ বিগ্রহের পালা শুরু হয়ে যায়। কিন্তু ইবনে মাকতুম স্বীয় অক্ষমতার কারণে জিহাদে অংশগ্রহণে অপারগ ছিলেন। বদরের যুদ্ধের পর আল্লাহ তাআলা তার প্রিয় নবীর উপর কিছু আয়াত নাজিল করেন। আয়াতগুলি মুজাহিদদের সুমহান মর্যাদা ও জিহাদ থেকে বিমুখ হয়ে যারা গৃহে অবস্থান করে তাদের উপর মুজাহিদদের প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব ঘোষিত হয়। আয়াতগুলির বিষয়বস্তু ইবনে মাকতুমের জন্য দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মুজাহিদদের মর্যাদা থেকে বঞ্চিত হওয়ার কারণে তিনি ভীষণ ব্যথিত হন। তখন এ আয়াত নাজিল হল, গৃহে অবস্থানকারী মুমিনগণ এবং আল্লাহর রাস্তায় মুজাহিদগণ সমমর্যাদার অধিকারী হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতিবে ওহী হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহুকে এ আয়াতটি লিখতে বললেন। এ সময় ইবনে উম্মে মাকতুম সেখানে পৌঁছলেন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সক্ষম হলে আমিও তো জিহাদে অংশগ্রহণ করে মুজাহিদদের মর্যাদা লাভ করতে পারতাম। তারপর অত্যন্ত বিনীতভাবে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমার অপারগতা সম্পর্কে ওহী নাজিল করুন। হে আল্লাহ, আমার ওজর সম্পর্কে ওহী নাজিল করুন। তার এ আকাঙ্ক্ষা আল্লাহর নিকট এতই মনঃপুত হয়েছিল যে সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে অনন্তকালের জন্য জগতের সকল অক্ষম ব্যক্তিদের জিহাদের দায়িত্ব থেকে অব্যাহতি দান করেন। নাজিল হয়, ওজরগ্রস্ততা ছাড়া যেসব মুসলমান গৃহে অবস্থান করে, মর্যাদায় তারা তাদের সমকক্ষ নয় যারা জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। এখানে অক্ষম ব্যক্তিকে জিহাদের হুকুম থেকে ব্যতিক্রম ঘোষণা করা হয়েছে। তবে এই হুকুমের কারণে তার জিহাদে গমনের উৎসাহ কমার পরিবর্তে আরও বৃদ্ধি পেল। তার মহান অন্তঃকরণ অক্ষমদের সাথে ঘরে বসে থাকতে অস্বীকৃতি জানায়, কারণ মহান অন্তঃকরণ সর্বদাই মহৎ কাজ ছাড়া পরিতুষ্ট হতে পারে না। ইবন হাজার আসকিলানি আল ইসাবা গ্রন্থে বলেন, অন্ধ হওয়া সত্ত্বেও তিনি কখনো কখনো যুদ্ধে অংশগ্রহণ করতেন। মানুষকে তিনি বলতেন, আমার হাতে পতাকা দিয়ে তোমরা আমাকে দুসারির মাঝখানে দাঁড় করিয়ে দাও, আমি অন্ধ, পালানোর কোনো ভয় নেই। হজরত ইবন উম্মে মাকতুম যদিও অক্ষমতার কারণে জিহাদের মর্যাদা লাভে বঞ্চিত ছিলেন, তবে তার থেকে বড় গৌরব ও সম্মান তিনি অর্জন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নেতৃস্থানীয় মুহাজির ও আনসারদের সঙ্গে নিয়ে মদিনার বাইরে কোনো অভিযানে অংশগ্রহণ করতেন বা গমন করতেন, তখন ইবনে উম্মে মাকতুমকে স্থলাভিষিক্ত করে যেতেন। এ সময় তিনি মসজিদে নববীতে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতেন। সুতরাং আবওয়ার, বাওয়াত, জুল আসির, জুহাইনা, সোয়াইক, গাতফান, হাফরাউল আসাদ, নাজরান, জাতুররুকা প্রভৃতি অভিযানের সময় মোট ১৩ বার এ গৌরব তিনি অর্জন করেন। বদর যুদ্ধের সময় কিছুদিন তিনি এ দায়িত্ব পালন করেছিলেন। পরে হজরত আবু লুবাবাকে এ দায়িত্ব প্রদান করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকে হজরত উমর রাদিয়াল্লাহু এর খিলাফতকালের শেষ পর্যন্ত তার সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। কেবল এতটুকু জানা যায় যে তিনি কাদেসিয়ার যুদ্ধে অংশগ্রহণ করে মুসলিম বাহিনীর পতাকা সমুন্নত রেখেছিলেন। ঐতিহাসিক ওয়াকিদির মতে তিনি মদিনায় ইন্তেকাল করেন। তবে ইবন সাদ তার তাবাকাতে জুবাইর ইবন বাক্কারের সূত্রে উল্লেখ করেছেন যে তিনি কাদেসিয়ার যুদ্ধে শাহাদাত বরণ করেন। অধিকাংশ সিরাত লেখক এই বর্ণনাকে অধিকতর সহি মনে করেছেন। চতুর্দশ হিজরি সনে দ্বিতীয় খলিফা ইবন উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু সিদ্ধান্ত নিলেন পারস্য বাহিনীর সাথে একটি চূড়ান্ত যুদ্ধের। তিনি বিভিন্ন প্রদেশের ওয়ালিদের লিখলেন, যার একখানা হাতিয়ার, একটি ঘোড়া বা উষ্ট্রী অথবা বুদ্ধিমত্তা আছে এমন কাউকে বাদ দিবে না, তাদের প্রত্যেককে আমার নিকট জলদি পাঠিয়ে দেবে।
মুসলিম জনগণ হযরত ফারুকে আজমের এ আহ্বানে ব্যাপকভাবে সাড়া দিল। চতুর্দিক থেকে মানুষ বন্যার স্রোতের ন্যায় মদিনার দিকে আসতে লাগল। অন্ধ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমও ঘরে বসে থাকতে পারলেন না। তিনি মুজাহিদদের কাতারে শামিল হয়ে চলে এলেন মদিনায়। খলিফা উমর রাদিয়াল্লাহু এই বিশাল বাহিনীর আমির নিযুক্ত করলেন হযরত সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহুকে। যাত্রাকালে খলিফা তাকে নানা বিষয়ে উপদেশ দান করে বিদায় জানালেন। মুসলিম বাহিনী যখন কাদেসিয়ায় পৌঁছল, হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম বর্ম পরে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন এবং মুসলিম বাহিনীর আলাম বা পতাকা বহনের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেয়ার আহ্বান জানালেন। তিনি বললেন, তাকে যেন এই দায়িত্বটি দেয়া হয়। বললেন, হয় এ পতাকা সমুন্নত রাখব, নয় মৃত্যুবরণ করব। এই কাদেসিয়া প্রান্তরে মুসলিম ও পারস্য বাহিনীর মধ্যে যে রক্তক্ষয়ী প্রচণ্ড যুদ্ধ সংগঠিত হয়, বিশ্বের সমর ইতিহাসে তার দৃষ্টান্ত খুব কমই আছে। অবশেষে চূড়ান্ত যুদ্ধের তৃতীয় দিনে মুসলিম বাহিনীর বিজয়ের মাধ্যমে তৎকালীন বিশ্বের বৃহত্তম সাম্রাজ্য ও সর্বাধিক গৌরবময় সিংহাসনের পতন ঘটে। আর সেই সাথে তাওহিদের পতাকা পথ পথ করে উঠতে থাকে এই সুবিশাল পৌত্তলিক ভূমিতে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে এ মহাবিজয় অর্জিত হয়। হযরত আবদুল্লাহ ইবন মাখতুমও ছিলেন সেই অগণিত শহীদদের একজন। যুদ্ধ শেষে দেখা গেল, রক্তাক্ত ও ক্ষতবিক্ষত অবস্থায় তিনি মুসলমানদের পতাকাটি জড়িয়ে ধরে মাটিতে পড়ে আছেন। ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ। মসজিদের নববী থেকে তার বাড়িটিও ছিল একটু দূরে। পথে নালা নর্দমা, ঝোপ জঙ্গল পড়ত। সবসময়ের জন্য কোনো সাহায্যকারীও তার ছিল না। এত অসুবিধা সত্ত্বেও নিয়মিত মসজিদে নববীতে এসে নামাজ আদায় করতেন তিনি। এ সম্পর্কে তিনি বলেন, একদিন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অন্ধ। আমার বাড়িটিও মসজিদ থেকে বেশ দূরে। আমাকে পথ দেখিয়ে নেয়ার জন্য একজন লোকও তো তবে সে আমার মনোপুত নয়। একজন লোক আছে, কিন্তু সে আমার মনোপুত নয়। এমত অবস্থায় আপনি আমাকে ঘরে নামাজ পড়ার অনুমতি দিবেন কি? তিনি বললেন, তুমি আজান শুনতে পাও? বললাম, হ্যাঁ। তিনি বললেন, তোমার জন্য আমি কোনো অনুমতির পথ দেখতে পাচ্ছি না। অন্য একটি বর্ণনা এসেছে, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি ও মসজিদের মধ্যে খেজুর বাগান ও ঝোপ জঙ্গল রয়েছে। সবসময় পথ দেখানো লোকও আমি রাখতে পারি না। এমত অবস্থায় আমি কি ঘরে নামাজ আদায় করতে পারি? তিনি বললেন, তুমি কি ইকামত শুনতে পাও? বললাম, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি মসজিদে এসেই নামাজ আদায় করো।
আজান ও একামতের আওয়াজ তার ঘর পর্যন্ত পৌঁছত। এ কারণে তিনি অন্ধ হওয়া সত্ত্বেও ঘরে নামাজ আদায়ের অনুমতি পাননি। হজরত ওমর রাদিয়াল্লাহু তার খিলাফতকালে তাকে একজন রাহনুমা বা পথপ্রদর্শক দিয়েছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন পবিত্র কোরআনের হাফেজ। হজরত আনাস ও জার বিন জাইশ তার থেকে হাদিস বর্ণনা করেছেন।